বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমি আজকে যে কবিতাটি পাঠ করব, এই কবিতাটির নাম আহারে শরৎ। এই কবিতাটি আমার নিজের লেখা নয়, আমার বন্ধুবর কবি বহ্নি কুসুম এর লেখা একটি কবিতা। তার প্রতীক্ষার দহন নামের কাব্যগ্রন্থের বিয়াল্লিশ পৃষ্ঠায় এই কবিতাটি লিপিবদ্ধ আছে। আমি পাঠ করছি। বর্ষার রূপালী যৌবন ভেঙে ক্ষীণ হয়ে আসা হরিহর জল, হাতের বৈঠা চিরে প্রতিটি বিকালে ওপার যেতাম পৌঁছে। ঝিরিঝিরি ঝিরঝিরে শান্ত বাতাসে কাশবনের মধ্যভাগে নরম কাশফুলের মোলায়েম ঝাপটায় উচ্ছ্বাসে মাখামাখি ছিল আমাদের। দুরন্ত কৈশোর মায়েরা চালুনিতে গরম চুলার খই ঢেলে বিলি কাটতেন ধান খুঁজে পেতে। কোনো বাড়ির সীমানা ছাড়িয়ে পৌঁছাত বহুদূর গুড়ের ক্ষীরের ঘ্রাণ। আহা শরৎ, আহারে রঙিন শৈশব। এই নাগরিক ম্যারাথন দৌড়ে কোথায় বা দেখা যায় তাকে? প্রাসাদে দেওয়াল ঘেরা গুমোট কান্না, হাহাকার, রক্তারক্তি, বিশ্বাসহীন জৌলুসে মিথ্যা হেলির আড়ম্বর, জৌলুসে মিথ্যা হেলির আড়ম্বর। এই কবিতাটি আমার বন্ধুবর কবি বহ্নি কুসুম লিখেছিলেন চার সেপ্টেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। যদি আপনাদের আমার এই পাঠকৃত কবিতাটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।